আমাদের জীবনের ঝামেলার একটা বড় কারণ হচ্ছে আমাদের ইগো, অহং। ইগো এই ধারণাটা অনেক ব্যাপক। সংক্ষেপে বলতে গেলে আমাদের সামগ্রিক অস্তিত্ব নিয়ে আমাদের যে একটা শ্রেষ্ঠত্বের ধারণা, যে আমি শ্রেষ্ঠ, এটাই হচ্ছে মোটামুটি ইগো। ইগোর অনেক সহস্র দিক আছে। একটা দিক নিয়ে কথা বলি, যে কি করে ইগো আমাদের কিছু কাজে বাধা দেয়। তা হচ্ছে নিজেদের শ্রেষ্ঠত্বের ধারণার কারণে আমরা বেশিরভাগ সময় মনে করি যে আমি ভুল করতে পারি না, আমার দ্বারা ভুল করা সম্ভব না। এখন এইখান থেকে আবার তিন রকমের কাজ আসে, জন্ম হয়। একটা হচ্ছে আমি ভুল করেছি আমি জানি, কিন্তু স্বীকার করব না, কারণ স্বীকার করলে আমি ছোট হয়ে যাব, কারণ আমি তো ভুল করতে পারি না। এটা একটা ব্যাপার। দুই নম্বর বিষয় হচ্ছে আমি ভুল করতে পারি, হয়তো কাজে নামলে ভুল হতে পারে, এই ভয়তে কাজ করতে সাহস না পাওয়া, এটা একটা কারণ, মানে একটা ব্যাপার। আরেকটা ব্যাপার হচ্ছে আমি কাজ করেছি, ভুল করেছি, কিন্তু আমার মন মানতে পারছে না এবং আমি অপরাধ বোধে ভুগছি, বিষণ্ণতায় পড়ে গেছি, মানসিক চাপে পড়ে গেছি যে এখন আমার কি হবে, মানুষের কাছে কি করে মুখ দেখাবো। এই হচ্ছে মোটামুটি আমি ভুল করতে পারি না এর তিন রকমের বিধ্বংসী প্রভাব। তো একটা ব্যাপার হচ্ছে যে আমি ভুল করতে পারি না, এখান থেকে যে কাজের প্রতি ভয়, এটা আমাদেরকে জীবনে পিছিয়ে রাখে। আমরা কাজ করতে সাহস পাই না, আমরা সমাজে অনেক কথা বলতে গিয়ে বলতে পারি না, বুকে চাপা থাকে যে বলতে গেলে আবার কোন ভুল হয়ে যায়, ভুল হয়ে গেলে মানুষ বলবে তুমি ভুল করলা কিভাবে, ভুল কথা বললা কিভাবে, তুমি এত জ্ঞানী মানুষ। আমাদের কথাটা আর বলা হয় না, চাপা থেকে যায়। আর একটা হচ্ছে ভুল করেছি জানি, কিন্তু স্বীকার করব না, জোর করে এই ভুলটাকে সঠিক প্রমাণ করব। এতে হয় কি, নিজের অহং রক্ষা হয়, কিন্তু প্রতিনিয়ত নিজেকে আরও ভুলের মধ্যে, আরও অসম্পূর্ণতার মধ্যে নিজেকে ফেলে দেওয়া হয়, সংশোধন করা হয় না। কারণ আমার সংশোধন হবার দরকার, এইটা আমার তখনই মনে হবে যখন আমি স্বীকার করব যে আমি ভুল করেছি, আমার ভুল হয়ে গেছে।
আরেকটা ব্যাপার হচ্ছে, যে কোনো একটা কাজ আমার কথায় কাজে ভুল হয়ে গেছে, কিন্তু এখন আমি কি করব? স্বীকার করতেও সমস্যা, লজ্জা লাগছে, মান সম্মানে লাগছে। আবার স্বীকার করলে সবাই আমাকে তিরস্কার করতে পারে বা আমি একটু আমার সম্মান হানি হতে পারে, এই ভয়তে তাও করতে পারছি না। একটা দোটানা ভাব, এটা আরও মারাত্মক, এটা আরও মারাত্মক। কারণ এই যে অবস্থানে থাকলে মানুষ মানসিক রোগী হয়ে যায়, তখন সে একটা প্রতিনিয়ত মনস্তাত্ত্বিক দ্বন্দ্বের মধ্যে থাকে, সে মানসিক শান্তিতেই থাকতে পারে না। যে ভুল স্বীকার করে না, জোর করে নিজের ভুলটাকে ঠিক প্রমাণ করে, সেও একরকম আত্মপ্রসাদে ভোগে। ভুল পথ, কিন্তু তাও সে নিজেকে সুস্থ রাখতে পারে। কিন্তু যে চেপে রাখে, হীনম্মন্যতায় ভোগে, যে আমি ভুল করে ফেলেছি, এখন কি হবে, এর অবস্থা আরও খারাপ। এর মানসিক অবস্থা দিন দিন উন্মাদের দিকে যাবে এবং শারীরিক অবস্থা ভঙ্গুরতার দিকে যাবে। সহজ পথ হচ্ছে, আমি পৃথিবীতে আসার হাজার বছর আগে থেকে পৃথিবীতে নিয়মকানুন চালু হয়েছে, মানুষ সভ্যতা তৈরি করেছে, আইন কানুন তৈরি করেছে। আমি তার মাঝখানে অনেক পরে এসে পড়ে গেছি, জন্ম নিয়েছি। জন্ম নেওয়ার পরে পৃথিবীর এত নিয়ম কানুন, এত ধর্মশাস্ত্র, এত নীতি নৈতিকতা আমি নাও জানতে পারি, আমার ভুল হয়ে যেতে পারে। অর্থাৎ আমি ভুল করতে পারি, আমি সব জানি না, আমি ভুল করতে পারি, আমার কাজ করতে গেলে ভুল হতে পারে, আমি ওটাকে যাচাই বাছাই করব, বিচার করব, সংশোধন করে নেব, বিনয়ের সঙ্গে স্বীকার করব যে হ্যাঁ, আমার ভুল হয়ে গেছে। Relief, total relief. শুধু টোটাল রিলিফ না, বরং দিন দিন এই মানুষটা যে স্বীকার করবে, দিন দিন এই মানুষটা আরও সূক্ষ্ম অবস্থার দিকে যায়। প্রতিনিয়ত নিজেকে সংশোধন করতে করতে সে প্রায় নির্ভুল অবস্থার দিকে চলে যায় এবং এক সময় সে মানুষের কাছে আদর্শ হিসেবে পরিগণিত হয় যে না, এই মানুষটা ভুল বুঝতে পারে, যাচাই করতে পারে, নিজের ভুল যে নিজে দেখতে পারে, তার কাছেই তো যাইতে হবে, সেই তো আমাকে সংশোধন করতে পারবে। তখন এই মানুষটা শুধু নিজের উপকার করে না, আশেপাশের অনেক মানুষের উপকারের কারণ হয়ে দাঁড়ায়। শুধু একটু স্বীকার করতে হবে বিনয়ের সাথে যে হ্যাঁ, আমি ভুল করতে পারি এবং ভুল করলে আমি নিজেকে সংশোধন করার চেষ্টা করব। That's it, done.